হলুদ পলাশের 4-5টি চারা করতে পেরেছি, যেটি নিশ্চিত হলুদ পলাশ গাছের নিচ থেকে টাকা বা পলাশ বীজ সংগ্রহ করে নিজ হাতে এই চারা প্রস্তুত করেছি। আমি এপ্রিল মাসে গেছিলাম বাড়িতে, সেখানে যাই চণ্ডী পাহাড়, এবং সেই চণ্ডী পাহাড়ে যে একটি গাছ আছে যেটি সংরক্ষণের জন্য অনেক কথা বলেছিলাম, সেই গাছটির সামনে থেকে বীজ গুঁড়িয়ে এনে এই 4-5টি হলুদ পলাশের চারা করতে পেরেছি। 2025 এপ্রিল মাস থেকে আজ মে মাসে পড়েছে। চারার বয়স এরকম। 25টি চারা থেকে মিনিমাম 4-5টি চারা হয়েছে। এটা ধরনের পলাশ চারা করে আমরা বিভিন্ন জায়গায় দিয়ে পলাশের বংশ বিস্তার করতে পারি। এটা হলুদ পলাশ। আমার স্কুলে একটা হলুদ পলাশ লাগানো হয়েছে, ছাত্রদের কাছ থেকে চারা পেয়েছিলাম। একটা লাল পলাশ লাগানো হয়েছে। আর এই 4টি হলুদ পলাশ আমার একদম নিজস্ব গদিবেড়ো গ্রামের চণ্ডীপাহাড় থেকে এনে এখানে করতে পেরেছি। এটা আমার সবচেয়ে বড় ভালো লাগার বিষয়, যেটা নিয়ে আমি অনেক কবিতা পোস্ট করেছি। পলাশের আরতি, পলাশের আর্জি, হলুদ পলাশের আর্জি, এইভাবে কবিতায় আমি পাঠ করতাম। সেই হলুদ পলাশের চারা আজ আমার বাড়িতে 1.5 মাসের মতো বয়স। ধন্যবাদ সকলকে। আপনারাও এইভাবে গাছ সংরক্ষণে এগিয়ে আসুন, পরিবেশ রক্ষা করুন, গাছ লাগাতে উৎসাহিত করুন।